খাবারের আয়োজনের আজকে দ্বিতীয় পর্ব দেখাবো। এখানে দেখাবো দুপুরের যে আয়োজনটা ছিল সেটা। এটারই প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম সকালের আয়োজনটা। তো গ্রামের সমাজের খাওয়া ছিল 100 জন মানুষের মতো এখানে আয়োজন করা হয়েছে। তো সেটা সকালে ছিল খিচুড়ি, খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি ডেস্কিতে রান্না হয়েছিল, সেটা দেখিয়েছিলাম। আর আজকে দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে। তো সকালের খাবার শেষ করে যে দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে। এখানে মাংস ধুয়ে রেডি করা নিচ্ছে মাংস রান্নার জন্য। ওদিকে আলুর ঘাটির জন্য আলুর ঘাটি আলু ছিলে ম্যাশ করে নেওয়া হবে। দেখি সবজি রান্না অলরেডি শেষ। তো অনেক সুন্দর হয়েছে সবজির চেহারাটা দেখে, টেস্টি মনে হচ্ছে, ডেস্কি রান্না বলে কথা। তো সবজি রান্না শেষ দুপুরের জন্য। এরপরে আলুর ঘাটি হবে, মাংস হবে। তো তার জন্য এখানে যে কিছু ধনিয়া ও জিরা ভেজে গুঁড়া করে নিচ্ছে, এটা তরকারির উপরে ছিটিয়ে দেওয়ার জন্য। শেষের দিকে যখন নামানো হবে তখন এটা উপর দিয়ে দিয়ে দিবে। আর এদিকে মাংস রান্নার প্রসেস চলতেছে। এখানে মাংস পরিষ্কার করে ধুয়ে ডেস্কিতে দিয়ে সব রকম মশলা মাংসতে দিয়ে ভালো করে মাংসটা এখানে মিশিয়ে নিচ্ছে। এটা হচ্ছে খাসির মাংস, 10 কেজির মতো মাংস আছে এখানে। তো এখানে সব মশলা দিয়ে এটা ভালো করে মিশাতে হবে। তো একজনে মশলা দিচ্ছে আর একজনে মিশাচ্ছে, খুব ভালো করে আর কি ম্যারিনেট করছে। ম্যারিনেট করে তারপরে চুলায় বসিয়ে দিলে তো হয়ে গেল মাংস ভুনা।
চুলার উপর উঠিয়ে দিবে আর জাল ধরিয়ে দিবে। আর এই চুলাগুলা এত জ্বলে, দেখতেও মজা লাগে, এত তাড়াতাড়ি সব রান্না হয়ে যায়।
তো কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, তো এই জন্য আগুনটা একটু নিভে গেছে, পরে আবার জ্বালিয়ে দেওয়া হলো। একদিকে মাংস হবে আর একদিকে আলুর ঘাটি হবে। তো আলুটা অনেক বেশি যখন আলুর ঘাটি করা হয় তখন এই আলুগুলো হাত দিয়ে ম্যাশ করা পসিবল হয় না, তার জন্যে এরকমভাবে ম্যাশ করে নেয়। তো আপনাদের কার কোন দিকে কিভাবে বেশি আলু ম্যাশ করে নেয় অবশ্যই জানাবেন। আমাদের দিকে এরকম ডেস্কিতে যদি আলুর ঘাটি হয় তো আলুটা এভাবে ম্যাশ করে নেয় একটা। এখানে আলুর ঘাটি দেওয়া হবে, তো তার জন্য এখানে রান্না শুরু হয়ে গেছে। ডেস্কিতে পেঁয়াজ, বেশি করে মরিচ দিয়ে সব রকম মশলা দিয়ে একটু কষিয়ে নেবে। প্রিপারেশান চলছে। এখানে আলুর ঘাটি রান্না হচ্ছে, অনবরত নাড়ছে, কারণ আলুর ঘাটি নিচে লেগে যাবে জন্য আলুর ঘাটিটা অনবরত নাড়তে হবে। আর আরেকদিকে এই যে ভাত হয়ে গেছে, আর আরেক ডেস্কিতে মাংস হয়ে গেছে, নামিয়ে রেখে একদিকে ভাত আর একদিকে ঘাটি হলেই শেষ। তো এরপরেই তো খাওয়ার আয়োজন, যথারীতি খাওয়া শুরু হয়ে গেছে। সবাই প্লেট নিয়ে বসে পড়েছি আমরা। দুপুরের খাবার সবাই আমরা একসাথে বসে বাইরেই খেয়েছিলাম। তো এই যে ভাত, তারপরে সবজি দিয়ে সবার খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি আবার সবার একসাথে যেহেতু বসছি, সবার একটু ভিডিও টিডিও করছিলাম। এই যে আমাদের বাড়ির সামনেই যেহেতু ব্রেঞ্চ দিয়ে রাখা হয়েছে, খাওয়ার আয়োজন করা হয়েছে, সবাই খাচ্ছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে অবশ্যই জানাবেন।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।